আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ভাইজানদেরকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া, অভিনন্দন। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলুন যাওয়া যাক মাঠ, দেখতে থাকুন। মাছ হচ্ছে নাকি? ও, মাঝে মাঝে প্রচুর ছোট ছোট মাছ দেখছি, ওইদিকে আরো বেশি আছে ওইগুলোতে ছোট ছোট মাছ গাদা। চলো ভাইজানারা, মাঠ চলে এসেছি, দেখাই তোমাদেরকে। প্রায় কাছাকাছি চলে এসেছি মাঠ। চলো এদিকেই যাই। এই দিকটা একটু বেশি ঝোপঝাপ আছে, সাপের ভয়টা বেশি, কিন্তু তাড়াতাড়ি যাওয়া যাবে। তো তাড়াতাড়ির জন্য যাই এই দিকটা। কত ঘাস দেখো, ঘাসে ভর্তি একবারে। চলো এইদিকেই যাওয়া যাক। এইদিকেও ঘাস আছে চরম।
তাই যাই, ঘাসের ওপর দিকেই যাই। চলো, এই যে ঘাসগুলো দেখছো তো, এই ঘাসের মধ্যেই লুকিয়ে থাকে সাপ। খুবই সতর্কভাবে যেতে হয়। কত ঘাস দেখো, ঘাসে ভর্তি একবারে। চলো সাবধান হয়ে যেতে হবে। এদিকে ঘুরে যাই, ধানের ভুঁইয়ের ভেতর দিকে চলে যাই, নাহলে বিপদ। চলো, খুবই আস্তে আস্তে হাঁটতে হবে। দেখো ধীরে সুস্থে হাঁটতে হবে, যখন তখন বিপদ হয়ে যেতে পারে। ধান ভুঁইয়ের মাঝে মাঝে হাঁটছি, দেখো সাবধান হয়ে হাঁটতে হবে। সকল ভাইজানেরা বেশি বেশি লাইক করে দাও, লাইক শেয়ার কমেন্ট করো। এত রিস্কভাবে যাতায়াত করতে হয় যখন দেখো, মাঠ তো আসতেই হবে যতই রিস্ক থাক, নাকি বলো? মাঠ না এলে কি করে হবে, মাঠ আসতেই হবে। চলো দেখাই তোমাদেরকে। মাঠ না এলে চাষবাস না করলে খাবে কি, এ হচ্ছে আসল কথা নাকি নাকি বন্ধুরা? চলো মাঠ চলে এসেছি। দেখো পোকা লেগেছে নাকি, পোকা লেগেছে নাকি দেখতে এসেছি। দেখো কি বুঝতে পারছো? দেখি লেড়ে দেখে নি একটু। হুম, এদিকটা অতটা পোকা লাগে নাই, শুকনো আছে ভুঁইটা, শুকনো আছে, জল নেই। চলো এদিকটা যাওয়া যাক, চারিদিকটা দেখ, আলটা দেখে দেখে হাঁটি। আর এই দিকটা দেখো তোমরা ধানটা কেমন হয়েছে। এই দিকটা মনে হচ্ছে পোকা লেগেছে মনে হচ্ছে। হুম, এদিকে গোড়াটা একবারে যাতাই অবস্থা, যাতাই অবস্থা গোড়াগুলো একবারে। এ বাবরে বাবরে, এই দিকের অবস্থা খারাপ হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওষুধ দিতেই হবে। এগুলো হচ্ছে শোষক, যে গোড়াতে লেগে আছে দেখছো তো, শোষক বলে এগুলোকে। ওষুধ দিতেই হবে, না দিলে হবে না। চলো আরও দেখাই, এই দিকটা দেখি। হ্যাঁ, এই দিকটা গোড়াটা দেখছো কালো কালো হয়ে আছে, দেখো, এই ওষুধ দিতেই হবে, আরও বিপদ। চলো আর একটু ঘুরে দেখে নিই এইখানটা দেখি। এইখানটা গোড়াগুলো কালো কালো, দেখো দেখো, ওষুধ দিতেই হবে, খুলে পড়ে যাবো নাহলে।
দোকানে ওষুধ দেখবো, শোষকের ওষুধ। চলো এগিয়ে দেখা যাক, গোটা ভুঁইটা ঘুরে একবার দেখে নিই কোথায় কি পোকা লেগেছে না লেগেছে। সামনে এগোনো যাক। এখানটা দেখি কই, হুম একটু হালকা কালো কালো ভাব হয়ে আছে, দেখতে পাচ্ছ? আশা করি দেখতে পাচ্ছ হালকা। চলো ঘুরে দেখা যাক। এখানটা দেখি, হুম এদিকটা একটু কম আছে। চলো আর একটু ঘুরে দেখা যাক কেমন আছে এই সময় ধানের কন্ডিশন। চলো ধানের কন্ডিশন দেখি, দেখতে থাকো ভাইজানেরা। এই মুহূর্তে ধানের আসল যত্ন হচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে যদি ধানের যত্ন না করতে পারো তাহলেই কিন্তু বিপদ। আমি একবার দিয়েছিলাম শোষকের ওষুধ, আগের ভিডিওতে আছে দেখবে। আসা যাওয়ার ইয়েটা দেখেছি, মানে ওষুধ দিতে দিতে তো অসুবিধা হয় ভিডিও করতে, সেই মুহূর্তটা দিইনি। হ্যাঁ, শোষকের ওষুধ দিয়েছিলাম একবার, ঠিক আছে। তা কই সেরকম তো লাগেনি। লেড়ে লেড়েও দেখতে হবে উঠছে নাকি পোকা। পোকা তো উড়েনি। ওই দিকটায় হালকা লেগেছে, গেছে গোড়াটা, কিন্তু এই দিকটা খুব সুন্দর ফলন দেখো, খুব সুন্দর ধানটাও দাঁড়িয়ে আছে খুব সুন্দরভাবে। এই দিকটা ঠিক আছে, দেখতে পাচ্ছ? চলো এগোনো যাক। এই দিকটা ঠিকই আছে। আর মাঠে তো পানিটা একবারে শুকিয়ে গেছে একবারে। এখানটা দেখো গোড়াটা একটু হালকা ইয়ে আছে, এরকম পানি না থাকলে এটা হয় আমার যা ধারণা। সব ভুঁই পানি নাই, এ যা রোদ করেছে পানি তো থাকবেই না, না বৃষ্টি তো হওয়ার নামই নাই এখন, না হওয়াটাই ভালো, কারণ এই সময় ধানের সময় তো। এখানটা তো রোজই হয়ে আছে কেন আলটা, এখানটা ওষুধ ফষুধ দিয়েছে, এদিকে ছুঁয়ে দিয়েছে দেখো, বড় বড় ইয়ে হয়েছে, এগুলো একটু পরিষ্কার করতে হবে, এক সাইড করে দিই এগুলো। আলের ঘাস কেটেছে এগুলো। চলো দেখা যাক, এগুলো মাছ ধরেছে মাঝে মাঝে, এগুলো দেখছি এগুলো মাছ ধরেছে বলে এগুলো সব ইয়ে হয়ে গেছে। মাঝে মাঝে এরকম করে ধানগুলো ইয়ে করে দিয়েছে, মাছ ধরেছে এগুলো। হুম আমার ভুঁইও ধরেছে মনে হচ্ছে মাছ। চলো দেখাই ভাই।